এখন তোমাদের দাদাভাই মাথায় ধান তুলে দিচ্ছে, ধানগুলো সব বাড়ি যাবে। আর তোমাদের কাছে সবই আমি তুলবো, কটা জমি ধান তুলছে। তো তোমাদের দাদাভাই ওই যে মাথায় ওই মাথাকে তুলছে, আর আমি দাঁড়িয়ে আছি এই জমিটাতে, কারণ এই জমিটাতে এখন চাষ দেবে। এই যে দাঁড়িয়ে আছে, এখন চাষ দেবে। ওইখানে ধান আছে, এখানেও ধান আছে, সেই জন্য দাঁড়িয়ে আছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। চলে এসছে ইঞ্জিন ভ্যান, তোমার দাদা ভাই জমিটা একটু পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে ট্রাক্টরে চলে এসছে চাষ দেবে বলে। আর এখানে এই যে ইঞ্জিন ভ্যান ধান নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এই ধানগুলো সব যাবে। তোমাদের কাছে আমি বড় ব্লকটা তুলে ধরলাম। আর এটা হলো তারকেশ্বরের মাঠ। ধরো এখানে সবই লোড হচ্ছে।
তোমার এ করবে, ও জলটা জল জলটা কম খেয়ে যাবে, জল খাবে, মুড়ি খায় না, মুড়ি খেয়েছে, জল কম খাবে। তোমার কি বেলা তো ইয়ে, কালকে সকালে কি কাজ আছে তোমার? ধান কাটা কাটে ও তাহলে আমি সকালবেলা করে এটা গুছিয়ে দিলে কয় জায়গায় নিয়ে যেতে পারিস ধান? তিন কাটা জমি কি তুলে দেবে? এক বিঘে।
এত কষ্ট করলে তবে একটু মা লক্ষ্মীকে ঘরে নিয়ে যেতে পারবো। দেখো
ঠিক আছে, তুমি বোধ হয়ে গেছে দেখতে পাচ্ছি হাতটা। হ্যাঁ,
কি হয়েছে হাতে?
কেমন হয়ে গেছে হাতটা, এই যে কেটে সব হাতটা ফুলে পুরো কীরকম হয়ে গেছে, ধান কেটে বড় বড় বোধ কেটে।
হাতে কি হয়েছে? কেন?
এই যে তোমাদের দাদা ভাই এখনো ধান এই যে মাথায় তুলে দেবে, কুটিগুলো সরাচ্ছে, আর এখানে চাষ দিচ্ছে জমিতে। সবটাই তোমাদের কাছে তুলে ধরছি বড় বড় ভিডিওতে, তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হয়ে গেছে, দেখবো যদি কম করে তাহলে একটা করবো।
তোমাদের দাদা ভাই এখন কুটিগুলোকে ফেলছে,
না দিবে না।
আর আমি এখন আছি ধানের কাছে। দেখো যেখানে ধান সব বস্তা লাটাচ্ছে,
এটাই বলছি যে ঝগড়া করছে না কেন?
সবাই দেখতে থাকো, সবাই দেখতে থাকো, সবাই দেখতে থাকো। তোমার দাদা এই দেখো ধান মাথায় তুলছে, মাথায় তুলছে, মাথায় তুলছে।
ছোট ছোট করে বলেছি আমি, বড় বড় না, ছোট ছোট কেটে বলেছি আমি।
তো আমি এই অবধি ভিডিওটা স্টপ করলাম।
তাহলে তুমি ফোন করে দেবো আমি।